যে মেয়েটা আমার কথা ভেবে নিজের কথা একবার ভাবেনি, তার কিভাবে এত বড় ক্ষতি হতে দিতে পারতাম আমি? একমাত্র স্ত্রী মর্যাদা দিলে ওকে আমি লিগ্যালি বা অফিসিয়ালি প্রোটেক্ট করতে পারবো। ঝুমুরের জীবনে কেউ নেই, মা নেই, বাবা নেই, কেউ নেই। এই মুহূর্তে ঝুমুরের জীবনে একজন অভিভাবকের দরকার, আর সেই অভিভাবক আমি হতে চাই। আমি প্রমাণ করে দেব যে ঝুমুর নিরপরাধ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আবির, ঠিক আছে, কুল ডাউন। তুমি এখন তো বাড়ি যাবে।
ঝুমুরকে একা ছেড়ে?
আবির, আবির প্লিজ বোঝার চেষ্টা করো, তোমাকে বাড়ি যেতে হবে আবির। বাড়ির সমস্ত লোকজন প্যানিক করছে এতক্ষণে। তুমি একবার ভাবো, দাদু যদি কথাটা শোনার পর দাদুর মনের অবস্থাটা কি হবে, মায়ের কথা ভাবো।
কিন্তু ঝুমুর।
তুমি চিন্তা করো না আবির, ঝুমুরকে এখন নিজের মতো করে একা থাকতে দাও। তুমি বাড়ি চলো প্লিজ, প্লিজ আবির।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।